Hey hi everyone, welcome to another new vlog. তো ব্লগের শুরু দেখে তোমরা বুঝতেই পারছো আমি কি রিলেটেড ব্লগ করতে যাচ্ছি আজকে। হ্যাঁ, আজ আমাদের দোকানে গণেশ পুজো, আর আজকে ছিল পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখেই আমাদের দুই দোকানে পুজো হয়। তো এটা ছিল আমাদের টিভির দোকানের, মানে আমাদের যে ইলেকট্রনিক্সের দোকান আছে সেই দোকানের পুজো। আরেকটা পুজো হবে আমাদের যে ফার্নিচারের দোকান সেই দোকানে। তো এখানে আমি আর আমার পুত্র আমরা দুজন একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো পুত্রর মুখ এখনও তোমাদের সামনে যেহেতু আমি রিভিল করিনি তাই পুত্রকে দেখাচ্ছি না, সেটা কিছুদিন পরে তোমরা দেখতে পাবে। তো এটা হলো আমাদের ইলেকট্রনিক্সের দোকান। তোমাদের যদি কোনো কিছু দরকার হয়, ফ্রিজ, এসি, আদার্স কোনো জিনিসের প্রয়োজন হয়, অবশ্যই চলে আসতে পারো। খুব রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে এখানে। তো এখানে বাসুদা পুজো করছে, তোমরা তো সবাই জানো, আমার আগের অনেক ব্লগে দেখেছো আমাদের বাড়ি যত পুজো হয় সেটা বাসুদাই করে, তো বাসুদাই করছে। তো এই দোকানে আমি অঞ্জলি দিব না, আমি দেব ওই দোকানে অঞ্জলি। তো এইখানে অঞ্জলি দেবে হচ্ছে সুমন আর হচ্ছে স্নেহা বৌদি। স্নেহা বৌদি হলো আমাদের দোকানের আরেকজন স্টাফ, প্লাস আমাদের পাশের বাড়ির বৌদি। তো আমাকে হেল্প করার জন্য সুমন ওই বৌদিকে থাকতে বলেছিল, তো বৌদি এসেছিলো তাই, আর আমাকে অনেকটাই হেল্প করে দিয়েছিল, যেহেতু আমি পুচকুকে নিয়ে একা একা করতে পারবো না। তো আমরা দুজন মিলেই পুজোর সমস্ত কিছু রেডি করে বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, আর দেন এখানে আসার পর সমস্ত কিছু গোছানো হয়েছে। তো এই ছিল দোকানের সামনেটা। আর এই যে বাসুদা এখন আরতি করছে, পুজো প্রায় শেষের দিকে। আর আজকে যত তাড়াতাড়ি পুজো করা যায় আর কি, কারণ ঠাকুরমশাইদের তো সেই রাস্তা থেকে টেনে টুনে নিয়ে যায়, কারণ পয়লা বৈশাখে এত সবাই গণেশ পুজো করে, তো তার জন্য ঠাকুরমশাই খুঁজে পাওয়া যায় না। তো এখানে পুজো মোটামুটি কমপ্লিট, এইখানে খাতা লেখা হচ্ছে আর কি। সবাই একটু গণেশ ঠাকুরকে নমো করে নাও, আর গণেশ ঠাকুর সকলকে আশীর্বাদ করুক, সবার যেন বাড়িতে সুখ সমৃদ্ধি ধন সম্পদ অনেক আসুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই সবার জন্য আমিও প্রার্থনা করি, আর তোমরাও গণেশ ঠাকুরের কাছে সেটাই প্রার্থনা করো, সবাই ভালো থেকো। আর এখানে এখন অঞ্জলি হচ্ছে, তো সুমন অঞ্জলি দিচ্ছে আর স্নেহা বৌদি এখানে অঞ্জলি দিচ্ছে, আর আমি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আমার পুত্র বেচারা টায়ার্ড হয়ে গেছে, সকালে এসছে আমার সাথে, তাই ও তো ঘুমিয়ে গেছে, আর এই সময়টাতে ও ঘুমোয় আর কি। তো যেহেতু দোকানে চলে এসেছি তাই ওর ঘুম হয়নি, ও আমার কোলেই ওইভাবে ঘুমিয়ে গেছে। আর এখানে দেখতে দেখতে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে এই দোকানে। এখন আমরা চলে যাব ওই দোকানে। সুমন মোটামুটি সব কিছু গুছিয়ে রেখেছে, আর এই হলো আমাদের আরেকটা দোকান, সেটা হলো ফার্নিচারের দোকান। তোমাদের যদি ফার্নিচার রিলেটেড চেয়ার, টেবিল, খাট, ফ্যান, তারপর আলমারি, তোমাদের যদি কোনো ওয়ার্ড্রোব, যদি কোনো কিছু পছন্দ থাকে এখানে বললে সেভাবেও বানিয়ে দেওয়া হয়। তো তোমরা যদি চাও আমাদের দোকানে অবশ্যই ভিজিট করতে পারো। খুব রিজনেবল প্রাইসে এখানে তোমরা জিনিস পেয়ে যাবে। তো এখানে পুজো শুরু হয়ে গেছে আমাদের ফার্নিচারের দোকানে। আমি এই দোকানে অঞ্জলি দেব, কারণ দুই জায়গায় নাকি অঞ্জলি দেওয়া যায় না, তাই ওই দোকানে সুমন দিয়েছে আর এই দোকানে অঞ্জলি আমি দেব। আর যেহেতু ওই সংকল্প করে যে, তো এই দোকানের সংকল্পটা আমার নামে হবে, তাই এই দোকানে আমিই দেব। ওই দেখো, এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, বাবা আর ছেলের একটা সুন্দর মুহূর্ত। তো এখানে একদিকে বাসুদা পুজো করছে, আর এই যে এখানে খাতা লেখার কাজ চলছে। এখানে হলুদ দিয়ে আর কাঁচা টাকা দিয়ে যে লেখে শুভ লাভ, সেটাই বাসুদা এখন লিখছে। তো বাসুদার কত তাড়া দেখেই তোমরা বুঝতে পারছো। আর আমি তো খালি বাসুদাকে পেছন পেছন বলছি, আজকে যদি তুমি ঠিকঠাক করে পুজো না করো না, শর্টকাটে যদি পুজো করো তাহলে কিন্তু তোমার মুশকিল আছে। আর বাসুদা বেচারা হাসে শুনে শুনে। তো আমি তো বাসুদার সাথে এরকম ইয়ার্কি করতেই থাকি। যেহেতু আজকে ব্রাহ্মণদের খুব চাহিদা, এদিক থেকে এ ওদিক থেকে ও টেনে টুনে নিয়ে যাবে, তাই জন্য আর কি ব্রাহ্মণদের টিক্কির নাগাল পাওয়া যায় না, তাই যত তাড়াতাড়ি সম্ভব ওরা পুজো করে বেরিয়ে যায়। সেম বাসুদাও তাই, বাসুদারও কোনো ব্যতিক্রম নেই, বাসুদারও সেই তাড়াহুড়ো করে বাসুদা পুজো করছিল। তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, আজকে এই পয়লা বৈশাখের পুজোটা আমাদের তো প্রত্যেক বছরই দোকানে হয়, কিন্তু এই বছরের পুজোটা ভীষণ স্পেশাল। তার কারণ হলো এটা ছিল সমৃদ্ধর প্রথম পুজো বাবার দোকানে, তাই সমৃদ্ধকে তো নিয়ে আসতেই হতো। তো এই হলাম আমি, আর এই যে সমৃদ্ধ ওর বাবার কোলে বসে রয়েছে। তো বাবা আর ছেলের এত সুন্দর মুহূর্ত, আমি বারবার শুধু ক্যামেরা ওইদিকে ঘোরাচ্ছিলাম আর তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই এই ক্লিপিংসটাও অ্যাড করে দিয়েছি। আর এই দেখো আমার চোখের অবস্থা কি হয়েছে, না ঘুমিয়ে ঘুমিয়ে চোখের নিচে বড় বড় গর্ত হয়ে গেছে। এখন আরতি করছে বাসুদা, আর এরপরে হবে অঞ্জলি। তো আজকে আমি তোমাদের সাথে ঠিক সেভাবে ব্লগটা আমি কমপ্লিট করতে পারলাম না, কারণ পুচকুকে এক হাতে আরেক হাতে নিয়ে মোবাইল দিয়ে একটু অসুবিধা হচ্ছিল। তো যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, যেহেতু ব্লগ করতে ভালোবাসি তোমরা সবাই জানো। আর এই হলো পুজোর পরে আমার বিধ্বস্ত মুখ, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক আদর। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে।
তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, আমি আগের মতন ভিডিও পোস্ট করতে পারছি না। আশা করছি খুব তাড়াতাড়ি সম্ভব হবে সেটা। তো ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।